আজকে আমরা চলে এসেছি কোথায়? আজকে আমরা এসেছি একটা ড্যাম জায়গায় এসেছি। চারপাশটা খুব সুন্দর দেখতে, ঠিক আছে? তো হ্যাঁ, চারপাশটা দেখুন আর আনন্দ উপভোগ করুন। আর আমরা ছোট্টখাট্ট একটা অ্যাডভেঞ্চার করছি, ঠিক আছে? আমি আর আমার একটা বন্ধু এসেছি, একটা ছোট্টখাট্ট অ্যাডভেঞ্চার করছি। আমার বন্ধুকে দিয়ে ভিডিও রেকর্ড করাচ্ছি আর আমি ভিডিও করছি, ঠিক আছে? তো আপনারা দেখুন আর তার এনজয় করুন, আমরাও এনজয় করছি। এই পাহাড়গুলো খুব সুন্দর। এই ড্যামে এখন সাধারণত জল নেই, খুব কম, বৃষ্টি এখনও শুরু হয়নি। বৃষ্টি হলে জল একটু বাড়বে। আর এই যে পাহাড়গুলো পুরো শুকিয়ে গেছে, পাহাড়গুলো পুরো শুকনো। আর একটু বৃষ্টি ফিষ্টি হলে পাহাড়গুলো খুব ভালো লাগবে দেখতে। তো মোটামুটি এখনও এটা মে মাস, জুন জুলাই মাসে মোটামুটি বৃষ্টি ফিষ্টি ভালো হলে এগুলো সবুজে পরিপূর্ণ হবে, তো দেখতে একটু ভালো লাগবে। তো আমরা জাস্ট এরকম রবিবার ছিল বলে আজকে চলে এসেছি। আবার আমরা জুন জুলাই মাসে আসার চেষ্টা করব এসব জায়গায়, তখন আরও খুব সুন্দর সুন্দর মানে ভিউ পাওয়া যাবে। মানে ভিউ বলে তো কি, মানে দেখতে খুব সুন্দর মনে হবে পরিবেশটা, মানে।